আজকে আমরা স্বামীবাগ আশ্রমে আশ্রমটা একটু ঘুরে দেখব আর দুপুরে এখানে খাওয়া দাওয়া করব। অবশেষে আমরা মন্দিরের ডাইনিং রুমে আজকে শুধু আছে কলার তরকারি, কচুর একটা তরকারি আছে, আমের টক আছে আর পাতা ডাইল। আজকে অন্য কোনো কিছু আর নেই, এই কয়েকটা আইটেম। আরও অন্য অন্য আইটেম থাকে। খাবারের টেস্টটা একটু অন্যরকম, বাড়ির রান্নার মতো না, আবার খাবারের আসলে টেস্টটা অন্যরকম, এটা বলে বোঝানো যাইব না। খাবারের স্বাদটাই একটু আলাদা। তো আর এখানে খাওয়া দাওয়া করতে পার হেড 70 টাকা করে লাগে, আনলিমিটেড খাবার।